এমন কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়েছেন যেখানে কোনো শুভ পরিণতি হওয়া সম্ভব নয়, বা সেই ব্যক্তিটি অন্য কোথাও এনগেজড, এটা আপনি জানেন, তবুও আপনি তাকে ভালোবাসছেন, অথবা আপনার জীবনে কেউ রয়েছে তবুও আপনি অন্য কোনো ব্যক্তির প্রতি অত্যন্ত মানসিক টান অনুভব করছেন, এর পরিণতি কি হবে আর আপনার কি করা উচিত? এর আগে আমি বেশ কিছু কমেন্টস ফেস করেছিলাম যে অনেকেই বলছেন তারা অলরেডি কোনো কংক্রিট রিলেশনশিপের মধ্যে রয়েছেন অথবা অপর ব্যক্তিটি একটা এক্সিস্টিং রিলেশনশিপের মধ্যে রয়েছেন, তবুও তারা তার প্রতি যে টান সেটা অনুভব করছেন। এক্ষেত্রে কি করণীয় আর এটার ফলে কী বা হতে পারে, অর্থাৎ আজকে একটা রিকোয়েস্টেড টপিকের উপরেই আমি ভিডিওটা বানাচ্ছি। প্রথমত বলে রাখি, আমরা নিজেদের কাছে নিজেরা ঠিক কিনা সেটা আমাদেরকে বুঝতে হবে। যে কোনো রিলেশনশিপকেই আমরা ম্যানিফেস্ট করতে পারি, যে কোনো রকম মানুষের সাথে আমরা রিউনিয়নকে ম্যানিফেস্ট করতে পারি, কিন্তু আমরা এক্ষেত্রে নিজেরা ঠিক কিনা সেটাই সবথেকে বড় প্রশ্ন। প্রথম কথা বলে রাখি, যদি কোনো ব্যক্তি আপনার প্রতি কোনো রকম কোনো ইন্টারেস্ট শো করে থাকেন তাহলে আপনি তাকে ম্যানিফেস্ট করতে পারেন, কিন্তু সেই ব্যক্তিটিকে হতে হবে সিঙ্গেল, অথবা তার কোনো সম্পর্ক থাকলেও সেটা হয় ভেঙে গেছে, অথবা সেই সম্পর্ক তার জীবনে বর্তমানে নেই। আপনি তাকে ম্যানিফেস্ট করছেন, সেও আপনার প্রতি ইন্টারেস্টেড, আপনিও তার প্রতি ইন্টারেস্টেড, ঠিক আছে, খুব ভালো কথা। আপনি কাউকে একতরফাও ভালোবাসতে পারেন, কিন্তু এক্ষেত্রেও অপর ব্যক্তিটির জীবনে এখনও পর্যন্ত কেউ না থাকতে হবে। নেক্সট বলে নেব, যে কোনো মানুষ, কোনো single mother, single father, divorcee হন, উইডোড হন, তাকে আপনি ভালোবাসতেই পারেন। প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে জীবনকে আবার সুন্দর করে সাজিয়ে নেওয়ার, নিজের জীবনকে নিজের মতন করে বাঁচার, কিন্তু সেই বাঁচাটা যেন অপর কোনো ব্যক্তির প্রতি হার্মফুল না হয়ে পড়ে সেটাই আমাদের খেয়াল রাখতে হবে। যখন আমরা দেখি যে কোনো একজন ব্যক্তি তার একটা রিলেশনশিপ, স্ট্যাবলিশড রিলেশনশিপ অলরেডি রয়েছে, অথবা সে কারোর সাথে এনগেজড, সে আমাদের প্রতি ইন্টারেস্ট শো করছে অন্যরকমভাবে, শুধুমাত্র একটা বন্ধু হিসাবে নয়, সে অন্যরকমভাবে আমাদের কাছে পাত্তা পেতে চাইছে, তখন আমাদেরকে একটু সাবধান হতে হবে। প্রথম কথা হচ্ছে, একবার ভেবে দেখুন যে সেই ব্যক্তিটা যে অলরেডি একটা রিলেশনশিপে রয়েছে, সেখানে থাকাকালীন আপনার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে, আপনি তাকে সেখানে প্রশ্রয় দিলেন, হতেও পারে সে আপনার সাথে রিলেশনশিপে চলে এলো অপর ব্যক্তিটাকে ছেড়ে। ভবিষ্যতে সে যে আপনার সাথে সম্পর্কে থাকাকালীন অন্য একজন ব্যক্তির সাথে আবার জড়িয়ে পড়বে না, এটা আপনি গ্যারেন্টি দিতে পারেন? পারেন না।
অর্থাৎ যখন কোনো ব্যক্তি দেখবেন যে অতিরিক্ত পরিমাণে আপনাদেরকে এসে বলছে যে আমার পার্টনার খারাপ, আমাকে ইমোশনাল সাপোর্ট দেয় না, আমার জন্য ভালো নয়, এই নয় সেই নয়, অথচ তার সঙ্গে সে সম্পর্কে রয়েছে, আবার আপনার প্রতিও সে ডিপেন্ড করছে, সে আপনার কাছে পাত্তা পেতে চাইছে, আপনার কাছে ইমোশনাল সাপোর্ট পেতে চাইছে, অবশ্যই সাবধান হবেন। দেখুন, সম্পর্ক যার সাথে ভালো চলছে না, এই কথাগুলো তাকে গিয়ে উনি কেন বলছেন না? অথবা সম্পর্ক যখন ভালো চলছে না সেখান থেকে সম্পূর্ণ বেরিয়ে কেন আসছেন না? এই সমস্ত না করে অপর একজন ব্যক্তির কাছে ইমোশনাল সাপোর্ট খুঁজতে আসা, তার সাথে নিজেকে জড়িয়ে ফেলা, এটা কি কখনো ঠিক কাজ বলে আপনাদের নিজেদের মনে হয়? হ্যাঁ, আমাদের জীবনে অনেক দুঃখের ঘটনা ঘটে, আমরা কোনো কাছের বন্ধুর সাথে সেটা শেয়ার করলে আমাদের একটু শান্তি হয়, সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে আমি কারোর সাথে অন্য কোনো সম্পর্ক বিল্ড করে ফেলছি, এটা ঠিক কী ধরনের বিষয়? নেক্সট আর একটা বিষয় বলতেই হয়, বর্তমান যুগে আমরা তো সকলেই টিভি, সোশ্যাল মিডিয়া বলুন, এই ধরনের প্ল্যাটফর্ম, বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা দেখি এবং আমরা এই সব বিষয়গুলোর সাথে জড়িত। আমাদের মনে চারপাশে ঘটে চলা ঘটনা যত না প্রভাব ফেলে, এই সামাজিক মাধ্যম বলুন, সিনেমা বলুন, টিভি বলুন, এই সমস্ত জায়গায় যে ধরনের জিনিসগুলো প্রচার করা হয় সেগুলো আমাদের মনের মধ্যে আরও বেশি করে প্রভাব বিস্তার করে। স্পেশালি ইয়াংস্টার্স, যারা টিনেজ থেকে এই প্রথম কি করছেন, জীবনে পরিণতির দিকে এগোচ্ছেন, জীবনে একটা পরিণত বয়সের দিকে পা বাড়াচ্ছেন, তাদের মনের মধ্যে এই সমস্ত যে বিষয়গুলো ঘটে চলা বা এই সমস্ত অনুষ্ঠানগুলো, সেগুলো অত্যন্ত প্রভাব ফেলে। আর সেখানেই কি প্রচার করা হয়, পরকীয়া, এক্সট্রা ম্যারাইটাল, বা একজন একটা সম্পর্কে রয়েছে, অন্য কোনো ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়ে চলেছে, এই ধরনের বিষয়গুলোকে অত্যন্ত পরিমাণে গ্লোরিফাই করা হয়, এই ধরনের বিষয়গুলোকে অত্যন্ত পরিমাণে প্রশ্রয় দেওয়া হয়। তার ফলে অনেকেই ভাবতে শুরু করেন এটাই বোধহয় স্বাভাবিক, এটাই বোধহয় কুল, এটা করাটা মানে কোনো অন্যায় কাজ নয় বা এটা কোনো বাজে জিনিস নয়, এটা হওয়াটাই বরং স্বাভাবিক। তার ফলস্বরূপ যা হবার তাই হয়। আবার অনেক ক্ষেত্রে আমি দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্ন টেকনিকের কথা বলছেন, যেরকম ধরুন কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন ভিডিও বলুন বা Vashikaran এর ভিডিও বলুন, এই ধরনের বিভিন্ন ভিডিওসে আপনারা লক্ষ্য করে থাকবেন যে অন্য একজন কোনো নারী বা পুরুষ তিনি অন্য কারোর সাথে সম্পর্কে রয়েছেন, তাকে সেখান থেকে ভাঙিয়ে এনে আপনার পেছনে দৌড় করান, আপনার জন্য পাগল বানান, এই ধরনের বিষয়গুলোকে ইন্ডালজ করা হয়।
আরও কি কথা বলা হয় না, অমুক আপনার পেছনে কুকুরের মতন ছুটে আসবে। একবার ভেবে দেখেছেন, আপনি যাকে ভালোবাসবেন তাকে সম্মান না করলে ভালো কি করে বাসবেন? আপনি যদি তাকে মানুষ নয় কুকুর বলে মনে করেন, মনুষ্যতর জীব বলে মনে করেন, তাহলে কি হবে? আপনি মানুষটাকে তো অপমান করছেনই, আপনি কুকুরটাকেও অপমান করছেন। কুকুরের কোয়ালিটি কি? কুকুরের কোয়ালিটি হচ্ছে বিশ্বস্ত থাকা। কুকুর দেখবেন নিজের জীবন বাজি রেখে প্রভুকে বাঁচায়। তো সে যখন একটা মানুষ যখন অপর একটা ব্যক্তির সাথে থাকতে থাকতে ছুটে আসছে আপনার কাছে, তাহলে সেটা কি হলো? কোনো কুকুরের কোয়ালিটি তার সাথে ম্যাচ করলো কি? সেটা তো করলোই না। আপনি একজন মানুষকেও এখানে অপমান করলেন। আপনি চাইবেন একজন মানুষ যাকে আপনি ভালোবাসবেন সে তার সমস্ত কিছু হিতাহিত জ্ঞানশূন্য হয়ে আপনাকে ভালোবাসুক, সে নিজের লস এটা মেনে নিয়েও আপনাকে নিজের জীবনে রাখতে চাক? না, আপনার চাহিদা এটাই হওয়া উচিত, আপনাকে পেয়ে সে নিজেকে জিতেছি বলে মনে করবে। সে মনে করবে আমি জিতেছি, আমি একজন উইনিং ক্যান্ডিডেট, যে আমি অমুককে নিজের জীবনে পেয়েছি। অর্থাৎ সেই এফর্ট আপনাকে তার মধ্যেও জাগাতে হবে। অমুককে কুকুরের মতন নিজের জীবনে নিয়ে আসবো, অমুককে ছাগলের মতন নিজের জীবনে নিয়ে আসবো, এগুলো কোনো কাজের কথা হলো না। আর এগুলো নিজেকেও অপমান করা, অন্য ব্যক্তিকেও অপমান করা। নেক্সট আমি চলে যাব যে এই ধরনের বিভিন্ন রকম যারা ইন্ডালজ করে বিবাহ বহির্ভূত সম্পর্ক বা কোনো সম্পর্ক ভেঙে দিয়ে অন্য সম্পর্ক, তাদের থেকে শত হস্ত দূর থাকুন। আর কি করবেন সেটা হচ্ছে, যখন দেখবেন কোনো একজন ব্যক্তি কোনো কংক্রিট রিলেশনশিপ থেকে আপনার কাছে আসছে এবং আপনাকে এসে সে অন্যরকম আকার ইঙ্গিত করছে, শুধুমাত্র বন্ধু হিসেবে আপনাকে নিজের প্রবলেমের কথা বলছে না, বরং আপনাকে অতিরিক্ত পরিমাণে ইমোশনাল সাপোর্ট হিসেবে আঁকড়ে ধরছে, তখনই একটু একটু করে তার থেকে নিজেকে সাবধান করতে শুরু করুন। কেননা এই সম্পর্ক আপনাকে কোনো রকম কোনো বেনিফিট দেবে না, বরং আপনাকে নিংড়ে নিয়ে যাবে, আপনাকে ড্রেন্ড করে দেবে। আপনি কি অন্যের বাড়ি থেকে ভাঙাচোরা জিনিস নিয়ে এসে নিজের ঘরে ব্যবহার করবেন? করবেন না তো। ঠিক সেরকমভাবে সেই মানুষটা যদি নিজেকে ভালো রাখতে চায়, যদি তার কোনো সম্পর্কে সত্যিই প্রবলেম হয়, সে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুক, সেখানে এন্ড করুক, করে নিজের জীবন সুন্দরভাবে শুরু করুক। কিন্তু একটা দিকে আমি এক নৌকোয় পা দিয়ে আমি অলরেডি রয়েছি, অপর একটা নৌকোর দিকে পা বাড়াচ্ছি, এটা কি ধরনের বিষয় হলো, তাই না? এবং এটা তো আপনার প্রতি একটা এক্সপ্লয়টেশন হচ্ছে, আপনার প্রতি একটা বঞ্চনা হচ্ছে, আপনার প্রতিও এখানে বঞ্চনা হচ্ছে যে আপনাকে সেই ব্যক্তিটা একটা রিলেশনশিপের মধ্যে যা কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় সব কিছু একদিকে এনজয় করছে, করার পর আবার বাইরে থেকে এসে আপনার সাথে সম্পর্ক গড়ে তুলছে। আপনি এখানে না তো কমিটমেন্টের কোনো শিওরিটি পাচ্ছেন, না তো এখানে আপনি কোনো ইমোশনাল সাপোর্ট পাচ্ছেন বা কোনো দিক থেকে কোনো সুবিধা পাচ্ছেন। আপনি এখানে ড্রেন্ড হয়ে যাচ্ছেন এবং আপনার আপনাকে শুধুমাত্র ব্যবহার করা হচ্ছে এখানে সেই মানুষটার ইমোশনাল স্যাটিসফ্যাকশানের জন্য, কখনো ফিজিক্যাল স্যাটিসফ্যাকশানের জন্য আপনাকে এখানে ব্যবহার করা হচ্ছে। এবং ওই ব্যক্তিটা সে কি করছে, সে আপনাকেও ঠকাচ্ছে, আর যে রিলেশনশিপে রয়েছে সেখানেও সে সঠিক নয়, সেখানেও সে জেনুইন নয়, সেখানেও সে ঠকানোর এনার্জি থেকে বিলং করছে। অর্থাৎ আপনি যখন কোনো একজন ব্যক্তির কোনো থার্ড পার্টি রিলেশনশিপের অংশ হয়ে যাবেন, অর্থাৎ আপনি এখানে থার্ড পার্টির কাজ করবেন, সেখানে কি হবে না, আপনি নিজের কার্মাকেই হিট করছেন, আপনি নিজের কার্মিক অ্যাকাউন্টকে তৈরি করছেন। অনেকে মনে করেন যে আমি অপর একজন ব্যক্তির সাথে সম্পর্ক থাকবো, সেই ব্যক্তিটা অন্য কোথাও এনগেজড হলেও তাকে সেখান থেকে ভাঙিয়ে আমার লাইফে নিয়ে চলে আসবো এবং আমি জিতে গেছি, আমার আকর্ষণ ক্ষমতা অত্যন্ত বেশি, তবেই তো এসছে, এটা অনেকে মনে করেন। কিন্তু আপনাকে একটা কথা বলে রাখি যে আপনি যাকে অন্যের রিলেশনশিপ থেকে ভাঙিয়ে নিয়ে এসছেন, আপনার চার্ম যখন একদিন পুরনো হবে তখন অন্য কেউ এসে তাকে তো আপনার জীবন থেকে ভাঙিয়ে নিয়ে যেতে পারে। এবং আপনি নিজের ক্যারিশমা দিয়ে শুধু তাকে অন্য জায়গা থেকে ভাঙিয়ে নিয়ে আসেননি, সেই মানুষের মনের মধ্যে যে বিশ্বস্ততা বলুন, যে লয়ালিটি বলুন, সেই জায়গাটা নড়বড়ে ছিল, তার নিজের উইল পাওয়ার নড়বড়ে ছিল, সে নিজে একটা কোনো জায়গায় স্টিক করে থাকার মতন মানুষ ছিল না, সেই জন্যই সেখান থেকে সে আপনার কাছে চলে এসছে। সুতরাং কেউ অলরেডি সম্পর্ক ভেঙে ফেলেছেন, তার আপনি ইমোশনাল সাপোর্ট হন। কেউ একা রয়েছেন, কেউ একা থাকতে বাধ্য হয়েছেন, তার ইমোশনাল সাপোর্ট হন। আপনি কোনো সিঙ্গেল মাদারের ইমোশনাল সাপোর্ট হন, এটা অত্যন্ত বাহাদুরির কাজ, এটা অত্যন্ত প্রশংসনীয় কাজ। কিন্তু কখনো যে মানুষটা অলরেডি একটা সম্পর্ক থেকে বিলং করছেন, তার মানে কি বলবো, তার কাছে আপনারা বেশি করার চেষ্টা করবেন না, বেশি তার কাছাকাছি থাকবার চেষ্টা করবেন না। এবং অনেকে কি করেন, নিজের সম্পর্ক নিয়ে কাঁদুনি অপরের কাছে গান গেয়ে ভাবেন অন্যকে তার মন মস্তিষ্কের উপর প্রভাব বিস্তার করে আমি অপরকে এক্সপ্লয়েট করব। এ কিন্তু নিজের সম্পর্ক থেকে ছেড়ে বেরিয়ে আপনার কাছে সম্পূর্ণ আসবেও না, আর আপনাকেও ছেড়ে দেবে না। আপনি যখন ওর কাছ থেকে ছেড়ে যেতে চাইবেন, আপনাকে নানান রকম ইমোশনাল ব্ল্যাকমেল করা শুরু করবে। তো এই বিষয়গুলো থেকে বাঁচুন, আপনাকে বাঁচাতে হবে যত দ্রুত সম্ভব। তার থেকে সব রকমের যে মানসিক যে অ্যাটাচমেন্ট সেটা বন্ধ করুন, নিজের প্রতি ফোকাস করুন। অবশ্যই ঈশ্বর কাউকে না কাউকে, কোনো না কোনো সঠিক মানুষকে আপনার জন্য রেখেছে, তার জন্য অপেক্ষায় থাকুন, নিজেকে একটু একটু করে সুন্দরভাবে তৈরি করুন, যাতে তার সাথে আপনার ভবিষ্যৎটা অত্যন্ত সুন্দর হয়, যে আপনার জন্য সঠিক, যে আপনার জন্যই তৈরি হয়েছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।